নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। বাংলাদেশের ইতিহাসকে আস্তে আস্তে মুছে ফেলবার চেষ্টা করা হচ্ছে। যারা কিনা বাংলাদেশের স্বাধীনতা আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, যারা কিনা বাংলাদেশের স্বাধীনতা আনতে নিজের জীবনকে বিপন্ন করে মানুষের পাশে দাঁড়িয়েছিল, আজ তাদেরই সন্ত্রাসবাদী তকমা দিয়ে জেলে ভরা হচ্ছে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস কি চাইলেই মুছে ফেলা সম্ভব? সব কিছু কি ভেঙে ফেলা সম্ভব? না। সন্ত্রাসবাদী তকমা দিয়ে আজ বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের জেলে পাঠানোর চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, এরকমই কিছু ঘটেছে মুক্তিযোদ্ধাদের সঙ্গে, যারা একটি সভায় অংশ নিয়েছিল। বর্তমান সরকারের পক্ষ থেকে এরকমই একটি নিন্দনীয় কাজ করা হয়েছে। কোন পথে যাচ্ছে বাংলাদেশ, সেই নিয়ে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে এই মুক্তিযোদ্ধাদের জেলে পাঠানোর উপর ভিত্তি করে। বৃহস্পতিবার রাজধানী ঢাকাতে মুক্তিযোদ্ধাদের সভায় হামলা চালায় কিছু লোক। তারপরই ষোলো জনকে সুরক্ষার জন্য আটক করে পুলিশ। তবে তাদের বিরুদ্ধে জঙ্গি দমন ধারায় মামলা রুজু করা হয়। অভিযোগ, হামলাকারীদের বাঁচাতেই নাকি সভার উদ্যোক্তা মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার করা হয়েছে। এই বিষয়ে আদালতে দেওয়া নথিতে পুলিশ জানিয়েছে, আটক হওয়া ষোলো জনের মধ্যে অন্তত ছজন মুক্তিযোদ্ধা। পুলিশের অভিযোগপত্রে বলা হয়েছে এখনও তদন্ত হয়নি। তবে এখানে শুধু মুক্তিযোদ্ধারা ছিলেন না, এখানে ছিলেন সাংবাদিক, উকিল, অধ্যাপক এবং দেশের বিভিন্ন প্রবীণ ব্যক্তিগণ। বন্ধুরা, আমি বাংলাদেশের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন টেলিভিশনে বিভিন্ন সাক্ষাৎকার দেখছিলাম। সেখানে সাধারণ মানুষকে প্রশ্ন করা হচ্ছিল, আপনারা কি আগেই ভালো ছিলেন না এখন ভালো আছেন? তো বেশিরভাগ মানুষই উত্তর দিচ্ছিল যে আমরা আগেই ভালো ছিলাম। যারা খেটে খাওয়া মানুষ, যারা দিনমজুরি দিন আনে, তাদের একটাই উত্তর, আমরা আগের শাসনে অনেক ভালো ছিলাম। ফ্রেন্ডস, মুক্তিযোদ্ধাদের নিয়ে গঠিত মঞ্চ একাত্তর সংগঠনটি ঢাকা ইউনিভার্সিটি অডিটোরিয়ামে বৃহস্পতিবার একটি সভার আয়োজন করে। কিন্তু অনুষ্ঠান শুরুতেই একদল হামলাকারী ওই অডিটোরিয়ামে ঢুকে যায় এবং নিজেদেরকে জুলাই যোদ্ধা বলে পরিচয় দেয়, অনুষ্ঠানের ব্যানার ছিঁড়ে দেয় এবং ওই সভায় যারা উপস্থিত ছিলেন তাদের কয়েকজনকে মারধরও করা হয়। অর্থাৎ ওই সভায় যে গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন তাদেরকে মারধরও করা হয়েছে এবং এমনকি প্রবীণ মুক্তিযোদ্ধারাও মার খেয়েছে তাদের হাতে। অথচ পুলিশ সেই মুক্তিযোদ্ধাদেরই গ্রেপ্তার করেছে। যারা মারল তাদের আজ কিছুই বলল না। তবে এ নিয়ে BNP র মহাসচিব তীব্র প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন যে আমরা উনিশশো একাত্তরের যুদ্ধ করেছি, আমরা উনিশশো একাত্তরকে ভুলব না এবং আমাদেরকে যে জোর করে উনিশশো একাত্তর সালের স্মৃতি ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে এই সরকার, সে বিষয়ে তিনি তীব্র প্রতিবাদ করেছেন। তো এটাই তো দরকার, যতই তিনি বিরোধী দলে থাকুন না কেন, যখন দেশের ইতিহাসের প্রশ্ন আসবে, মুক্তিযুদ্ধের প্রশ্ন আসবে, অবশ্যই তখন সবাই এক হয়ে দাঁড়াবে। যারা মুক্তিযোদ্ধাদের প্রতি এহেন আচরণ করেছে, তাদের প্রতি সরকারের অবস্থান হওয়া উচিত ছিল খুব কঠোর, যেন কোনো মুক্তিযোদ্ধার ভবিষ্যতে অপমান না হয়। তবে প্রশাসনের উচিত ছিল মুক্তিযোদ্ধাদের প্রতি যথেষ্ট সহানুভূতিশীল আচরণ করা।